আপনি দেখছেন পেঁপে, ব্লকের উপরে পেঁপে লাগাইছে, দেখতেছেন না কত সুন্দর পেঁপে হইছে।
তো এখানে দেখতে পাচ্ছেন যে একটি সবজি ক্ষেত, এই ক্ষেতটি করেছেন মনির ভাই। মনির ভাই মূলত একসময় ট্রলার চালাতো, তারপরে বিদেশে ছিল, তারপর এলাকায় এসেছে, একটি চায়ের দোকান, তার পাশাপাশি কিন্তু এই ক্ষেতটি তিনি এখানে করেছেন। আসলে এই ক্ষেত এখানে করা কিন্তু খুব একটা যে সহজ তা নয়। এই ক্ষেত করতে কিন্তু এখানে বেশ কষ্ট হয়েছে, যেহেতু বেড়িবাঁধের যে ব্লক, সেই ব্লকের উপরে মাটি দিয়ে তার উপরে কচুরিপানা দিয়ে তারপরে কিন্তু চারা লাগানো হয়। সেই চারা বড় হয়েছে, তারপরে কিন্তু এই গাছ হয়েছে, সেই গাছে কিন্তু ফল হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে সেই সবজি যে ক্ষেত, সেই সবজি ক্ষেতে কিন্তু প্রচুর পরিমাণে ফলন দেখতে পাচ্ছেন আপনারা। দুন্দল সহ, ঝিঙ্গা সহ, পুঁই শাক রয়েছে, পেঁপে গাছ রয়েছে, রয়েছে লাউ গাছ। তো তার সেই লাউ গাছে এখন পর্যন্ত ফল আসেনি, তবে যে অন্যান্য যে গাছগুলো রয়েছে সেই গাছে কিন্তু পর্যাপ্ত ফল রয়েছে, আমরা দেখেছি। আর তিনি কিন্তু এখান থেকে বিক্রিও করেছেন এবং খাওয়ার জন্য প্রতিদিন কিন্তু তিনি বাড়ি নিচ্ছেন এখান থেকে। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর গাছে তার ফল হয়েছে। বিদেশ ফেরত মনির হোসেন একজন কর্মঠ ব্যক্তি। দৈনন্দিন জীবনে মাছ ও সবজির ব্যবস্থা নিজেই করে থাকেন। ইচ্ছে হলেই ছুটে যান বলেশ্বর নদীতে মাছ ধরতে। শুধু মাছই না, পতিত জমি না থাকায় নদীর পাড়ে ভেড়িবাঁধের ব্লকে করেছেন সবজি চাষ, যার ফসল নিজেরা খেয়ে বিক্রিও করছেন তিনি। বলছি বাগেরহাট জেলার শরণখোলা উপজেলার রায়েন্দা ফেরিঘাট সংলগ্ন নুরুল ইসলাম হাওলাদারের ছেলে মনির হোসেন হাওলাদারের কথা। জীবিকার তাগিদে সৌদি আরবে দীর্ঘ ৫ বছর কাটিয়েছেন মনির। এরপর দেশে এসে বাড়ির সামনে ভেড়িবাঁধের ওপরে একটি ঘর তুলে সেখানে চা ও পান বিক্রি শুরু করেন। কিন্তু তাতেই থেমে থাকেননি। পাশাপাশি তিনি বাঁধের ওপর নদীর মাটি, কচুরিপানা ও গোবর দিয়ে করেছেন বিভিন্ন জাতের সবজি চাষ। বর্তমানে তার ক্ষেতে ঝিঙ্গা, দুন্দল, পুঁইশাক, পেঁপে সহ বেশ কয়েক পদের সবজি রয়েছে, যা দিয়ে তার পরিবারের খাবার মিটিয়ে বাজারে বিক্রিও করতে পারছেন।
এই যে ব্লক না, এই ব্লকের উপরে হইলে আমি মাটি দিছি ফার্স্টে। মাটি দেওয়ার পর আমি তারপর হইলে মাটি দিয়ে এবার কচুরি দিছি। কচুরি দেওয়ার পর তারপর হইলে গাছ ওই জায়গায় লাগাইছি। লাগাবার পর বাদে বাদ ইতে পরে আবার আমি দিলাম ওই গোবরের সার দিলাম, দিয়ে তার উপরে গাছ আমি লাগাই দিছি। তা আমার এই 2 বছর তো আমি এই 2 বছর দেওয়া শুরু করছি এই ব্লকের উপরে। তা আমি দেখলাম খুব সুন্দর এই ফসল ভালোই হয়। তাই এবছরও ভালোই তুরই, ঝিঙ্গা, পেঁপে, এবছর তো পেঁপে হইছে। তাই আর কি, আর এই তো আমি দেখেন আপনি, আমি কদু গাছ লাগাইছি, মিষ্টি কুমার লাগাইছি, পুঁই শাক লাগাইছি, আপনার ওই এগুলা বহু কিছু অনেক কিছু আল্লাহ আমি এই ফসল দিই 2 বছর পর পর, শীতের আগে আগে আমার ফসলগুলো দিই। আর আল্লাহ আমার ফসলও খুব সুন্দর হয়। একটা তুরইতে আমার 1 কেজির উপরে হয়ে যায়, এবং কিন্তু আর 1 কেজি হইলে কোনো হাল নাই, কোনো বুড়ো হয় না। এগুলো দেখা একাল কত সুন্দর, কিন্তু আসলে তো কত ভালো ওই জিনিসটা। আর আমার ঝিঙ্গাও অনেক সুন্দর হয়, ঝিঙ্গাও বড় বড় হয়। একটা ওই যে আমার গাছে দেখেন না ঝিঙ্গা, ওই যে কত বড় ওই রয়েছে, ওই দেখেন, ওই একটা দেখেন আপনি, ওই দেখেন, ওই যে দেখছেন বড় বড় হয়। এই আল্লাহ, কোনো সমস্যা নেই, এগুলো আল্লাহর রহমত।
এগুলো কি আপনি শুধু খান না বিক্রিও করেন?
এগুলো যদি কেউ এই দরকার হয়, ভাই আমার 1 কেজি দাও আমি বেশি, আর যদি কেউ না চায় তাই তো আমি খাইতে হয়।
খাওয়া হয়।
হ্যাঁ, সবাই এটা শখ যদি লাগে তাই নেবে, সমস্যা আমার কোনো। এই দেখেন না পেঁপে, আপনি দেখছেন পেঁপে, ব্লকের উপরে পেঁপে লাগাইছে।
ইচ্ছে থাকলেই আপনি পারেন মনির হোসেনের মতো সুন্দর একটি ক্ষেত তৈরি করতে, যে ক্ষেতের সবজি আপনার টাকা বাঁচাবে, বাঁচাবে বিষ থেকে।